তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের কাঁচা বাড়ি ছিল, এটাকে ভেঙে দিচ্ছি, তারপরে পাকা বাড়ি বানাবো। এদিকে হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমাদের মাটির বাড়ি, এটাকে ভেঙে ফেলছি, দিয়ে এখন পাকা ঘর বানাবো। আইয়া দেখিয়ে দে, সব ঘরটাকে ভাঙছে, আমরা ঘুরে গিয়ে ভাঙছে, ওটা দেখা। ও আর ওইদিকে গেছে,
Pesa di mana?
নিচে ওই দূর দিয়ে পুরোটা দেখা। ও মাল পুরো ঘুরে ইয়া করছে, ঘুরে বেড়াচ্ছে। তুই শাবল দিয়ে আমি বিনা শাবলে দেখবি পাওয়ার, দেখো বাহুবলী কা পাওয়ার। হাত দিয়ে হাত দিয়ে সব ভেঙে এলাম। এইদিকে সুজন সব ভেঙে ফেলে দিয়েছে, আমি উপরে উঠছি। ওইটুকু
বাইরে না ভিতরে থাকবে?
ভিতরে নাহলে বাইরে। দশ ইঞ্চি, দশ ইঞ্চির বেশি হবে, পনেরো ইঞ্চি হয়ে যাবে যা যা দেওয়া লাগে কার।
আর কি করবি নিচে?
এটাকে ভাঙ।
কোন দিকে? এটাকে জানলা পর্যন্ত করবো।
হ্যাঁ হ্যাঁ, জানলা পর্যন্ত। এবার ওই পারে হিলা, ওই পারে হয়ে লড়ে গেছে। প্রচুর কাজ বেড়ে গেছে আমাদের এখন, কাজের শেষ নাই। তাই চায়না থেকে নিয়ে এসছি, চায়না না পর্তুগাল থেকে নিয়ে এসছি সিআর সেভেন। দেখে নাও পেছনে সিআর সেভেন মিস্ত্রি নিয়ে চলে এসছি।
দাঁড়া, এইগুলা ফেলে দিচ্ছি। এই শালা, লে এবার কর। লে। জানলার শিক এইগুলো হচ্ছে আগেকার বাঁশের বাঁশ দিয়ে তৈরি, বাঁশ দিয়ে বানানো।
ওরে এই বাসটা বিশাল শক্ত।
ওই গুড়াই শাবল মার,
দেখ এই বাসটা কোনো কিচ্ছুই হয়নি।
কিছুই হয়নি। এটা আজকে আর নাকি প্রায় তিরিশ বছর হবে, তিরিশ বছরও বেশি, চল্লিশ পঞ্চাশ হবে এই ঘরটা বানানো।
তোর বয়সই তখন কুড়ি।
হুম, আমার আমি হয়েছি তখন তার আগে থেকেই ঘর হয়েছে, তাহলে ভাব দাদারা আমি, তাহলে এত কম বয়স নাকি।
একবার
লে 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 লে। তো আজকে এই পর্যন্ত ভাঙা হলো।
তোমরা কমেন্ট করে রাখলে।
এই যে দেখতে পাচ্ছ সব মিস্ত্রি, জাপান থেকে হায়ার করে এনেছিলাম এই মিস্ত্রি। অর্ধেক ভাঙা হলো আজকে, আবার অন্য এই একটা চলে এসছে সাউথ আফ্রিকা থেকে মিস্ত্রিটা নিয়ে এসছি, ভাঙছে।
জয় হো।
ওইগুলা ভিতরে ফেলবি।